বলে না, নবীর দাসত্ব আর গোলামি করো বলছে? বলে না। আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমি আল্লাহ তাআলার ছাড়া, আমি আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করিও না, কারো দাসত্ব আর গোলামি করিও না। আজ দেখা যায় টাকা পাইলে আমরা তার গোলামি করতে থাকি রে, টাকা পয়সা পাইলে আমরা আল্লাহ তাআলার দাসত্ব ভুলে গিয়ে ওই টাকাওয়ালার পিছনে দৌড়াইতে থাকি। মসজিদে ইমাম সাহেব যখন চিন্তা করে রে, সভাপতির গোলামি না করলে চাকরি থাকবে না, ইমামও সভাপতির গোলামি করতে থাকে। ইমাম চিন্তা করে, কমিটির যদি তেল যদি একটু না মারে, কমিটি ইমামকে রাখবে না। এই জন্য ইমামও কমিটির তেল মারা শুরু করে, ঠিক নি?
ঠিক।
উচিত কথা কইলে হুজুরের ভাত নাই, চাকরি নাই, ঠিক নি?
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, না, না রে গোলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, একমাত্র আমার গোলামি কর, আমি ছাড়া আর কেউ নাই, আমার সাথে কোনো শিরিক নাই রে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ও আমার গোলাম, আমার গোলামির পর যদি কারো গোলামি করতে চাও, তাহলে করো বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও গোলাম, দুনিয়ার কারো গোলামি করিও না। যদি করতে মনে চায় আমি আল্লাহর করো, তারপর মা বাবার খেদমত করো। মা বাবা জানো কেমন? যে মা বাবা তোমার জন্য 10 মাস 10 দিন কষ্ট করছে রে, ওই মা বাবার খেদমত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি স্বপ্নে যোগে দেখলাম।